আমরা প্রত্যেকে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু হোয়াটসঅ্যাপে বড় ধরনের একটা ঝামেলা হচ্ছে, আমরা যখন হোয়াটসঅ্যাপ ব্যবহার করি বিভিন্ন গ্রুপ আছে যেখানে কিন্তু অনেক অনেক ফটো পোস্ট করে, আপলোড করে, ভিডিও আপলোড করে। তো আমরা আমাদের কিন্তু অপ্রয়োজনীয় যেগুলো আমাদের দরকার নাই ফটোগুলো, ভিডিওগুলো, সেগুলো কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে আমাদের কিন্তু স্টোরেজ ফুল হয়ে যায়। তো আপনারা কীভাবে এই ফটো বা অটো ডাউনলোডগুলো, ভিডিও হোক কিংবা ফটো হোক, অটো ডাউনলোড কীভাবে অফ করবেন, অর্থাৎ আপনার প্রয়োজন যেটা আপনি সেটা ডাউনলোড করবেন, যেটা প্রয়োজন নাই সেটা কিন্তু আপনার ডাউনলোড করতে হবে না বা ডাউনলোড নিজে নিজে হবে না। তো কীভাবে সেটা করবেন, A to Z কিন্তু কমপ্লিট করতে হবে। একেবারে A to Z complete করলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন, আর স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
শুরুতেই আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন, তারপরে কর্নারে থ্রি লাইন অপশন একটা ক্লিক করে দিবেন, নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন সেটিংস অপশন, এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডাটা, জাস্ট এই অপশনটিতে আপনারা ছোট্ট করে একটি ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন when using mobile data, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে কথা হচ্ছে আপনি যখন মোবাইল ডাটা ইউজ করতেছেন তখন অটোমেটিকলি কী কী ডাউনলোড হবে। তো এখানে কিন্তু সবগুলা টিকমার্ক থাকবে, আপনারা সবগুলা আনটিকমার্ক করে দিবেন, অর্থাৎ এখানে কোনো প্রকার টিকমার্ক দিবেন না। তারপরে জাস্ট এখান থেকে ওকে দিবেন। তারপরে লেখা আছে when connected on wifi, তো এখানে ক্লিক করবেন, এখান থেকে ফটো, ডকুমেন্ট এগুলা যেগুলা টিকমার্ক থাকবে আনটিকমার্ক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এগুলার অটোমেটিকলি ডাউনলোড হবে না ওয়াইফাই থাকাকালীন সময়ও। তা when roaming, এখান থেকেও সেম কাজ করবেন। সেম কাজ করার পরে আপনারা জাস্ট বের হয়ে আসবেন। এই সেটিংসগুলো করে নেওয়ার পরে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু অটোমেটিকলি ভিডিও কিংবা ডকুমেন্ট কিংবা ফটো কোনো কিছু কিন্তু ডাউনলোড হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।